আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. উফ, কি যে ভয়ে ভয়ে এটা আমি পোড়ালাম সেটা আর কি বলবো, না দেখলে আপনারা বুঝতে পারতেন না, এত আওয়াজ হচ্ছে ফটফট করে। তো চলুন করে নিয়েছি এটা, এই যে ছুরি লাগিয়ে করেছি, এটা ছুরি লাগিয়ে এটা করে নিয়েছি। আর একটু নুন আর লেবু মিশিয়ে নিয়ে ওতে লাগিয়ে নিই, নিয়ে মাম্মাম সোনার কাছে নিয়ে যাই, খাওয়া দাওয়া করে মাম্মাম সোনাকে পড়তে বসাবো। এ মা, তুমি বিছানার কি অবস্থা করেছো? তোমাকে আমি তো পড়তে দিয়ে গেলাম, কি অবস্থা করেছে দেখুন বিছানার। ও ব্ল্যাক টেপগুলো পর্যন্ত ছাড়েনি, আমার ব্যাগ নিয়েছে। হাই, তোমার বেবির এমন অবস্থা কেন? পথ দিয়ে কি পটি বেরিয়ে গেছে নাকি? হায় আল্লাহ, কি অবস্থা করেছে পুতুলটার। তোমাকে তো পড়তে বলে গেলাম, হ্যাঁ হ্যাঁ করছো তুমি নটি, তুমি হাম্বা বাচ্চা হয়ে যাচ্ছ নাকি দিন দিন? না, এই দেখো কি নিয়ে এসেছি, সারপ্রাইজ। কি এটা?
ভুট্টা।
কে খাবে?
আমি।
বসো। নটি মাম্মা এখন খাচ্ছে, খাওয়া দাওয়া হলে ওকে পড়তে বসাবো। ওর ইচ্ছা, ও একটা গান শিখেছে কয়েক লাইন, তো সেই গানটা আপনাদের শোনাবে। খেয়ে নাও মাম্মা, খেয়ে শোনাবে কেমন? হুম হুম। ওই মাম্মাম, এই মা তুমি কি করলে? আমি কিন্তু ওটা সেলাই করে বাগিয়ে দেবো না।
সেলাই করে দেবে।
তুমি যে তোমার ছোট্ট বন্ধুদের গান শোনাবে বলছিলে, তো দুষ্টুমি করছো, গান শোনাবে না?
একটু পরে দাঁড়াও,
একটু পরে আমি দাঁড়াবো উঠে, বাবা আমার কাজ আছে, রান্না বান্না করতে হবে, তোমার এক্সামের জন্য তোমাকে পড়তে হবে।
হাতটাই আমার ঢুকে গেছে।
মাম্মাম সোনাকে স্বাধীনতা দিবসের জন্য একটা গান শিখিয়েছিলাম, তো সেটাই মানে পুরোটা শিখতে পারেনি, কেননা ওর পাঁচ তারিখ থেকে এক্সাম হচ্ছে। আমি আগে থেকেই শুরু করেছিলাম, তো পাঁচ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, তো সেই জন্য আর আমি আর চাপ দিইনি এক্সট্রা, কেননা স্বাধীনতা দিবসের জন্য শেখাচ্ছিলাম। আর ওদের স্কুলে স্বাধীনতা পালন হয় না, কেননা বাচ্চাদের স্কুল, তার উপরে মাঝখানে এক্সাম চলছে, তো সেই জন্যে হয়তো হবে না। এই যে এই পতাকাটা দিয়েছে স্কুল থেকে, পতাকাটা দিয়ে আজকে হয়তো জাতীয় সঙ্গীত দিয়ে ছুটিয়ে দিয়েছে, ছুটি দিয়ে দিয়েছে কালকে।
I love India, I love India.
Love my M Y আছে দেখো, I love my India.
এই তো এম ওয়াই মাই।
তো মাম্মাম সোনার কালকে স্কুল ছুটি আছে, পরশু দিন এক্সাম, পরশু দিন হয়ে এক্সাম শেষ হয়ে যায় মাম্মামের। মাম্মা, ও মাম্মা, তোমার ছোট্ট বন্ধুদের গানটা শুনিয়ে দাও বাবা, তারপরে তোমাকে পড়াবো, পড়িয়ে আমি রান্না করবো সোনা।
দাঁড়াও, ও এটা একটা পতাকা, এইটা পাপার কাছে।
আচ্ছা না মাম্মা বলো,
ঠিক আছে।
সুন্দর করে বলবে।
হুম।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ ওই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
মাম্মাম সোনার গানটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই সেটা ক্ষমা করবেন, আর ভুল তো অবশ্যই থাকবে, কেননা মাম্মাম সোনাকে গানটা আমি শিখিয়েছি আর আমি কোথাও কখনো গান শিখিনি বা গান করিও না, তো সেই জন্য কোনো প্র্যাকটিস নেই আমার। আমার থেকে শিখেছে মানে মেয়ের তো ভুল হবেই। তো আপনাদের মাম্মামের গানটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। এই জন্য দুষ্টুমি শুরু হয়ে গেছে, পরশু দিন এক্সাম আছে, নাও পড়তে বসতে হবে এবারে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। সবাই মাম্মাম সোনার জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন, এইভাবেই যেন দুষ্টুমি করতে করতে অনেকটা বড় হয়ে যায়, জীবনে অনেক এগিয়ে যায়, উন্নতি করতে পারে।